যদি ভালো হতে চাও তবে সর্বপ্রথম মিথ্যা বলা ছেড়ে দাও। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। অন্যের প্রতি খারাপ ধারণা করাও অন্যায়। হজরত আলী রাদিয়াল্লাহু। ঈমান এবং হিংসা একসঙ্গে একই অন্তরে থাকতে পারে না। আল হাদিস। পাপ মানুষের জ্ঞান কেড়ে নেয়, অর্থাৎ সে যা জানত তা ভুলে যায়। যার অন্তরে সরিষা দানা পরিমাণ ঈমান থাকবে সে জাহান্নামে প্রবেশ করবে না। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সমস্যা সবারই আছে, তবে ভাগ্যবান তারাই যারা আল্লাহর ওপর ভরসা রাখে। কারো ওপর রাগান্বিত হবে না, নিজেকেও অন্যের রাগের কারণ হতে দিবে না। আজান শুনে আরামের ঘুম ত্যাগ করে নামাজ পড়তে যাওয়াই হলো ভালোবাসা। গুনাহকে অবশ্যই ধুতে হয়, দুনিয়াতে চোখের পানি দ্বারা, নতুবা আখিরাতে জাহান্নামের আগুন দ্বারা। যদি গুনাহের গন্ধ থাকত তাহলে কেউ আমার ধারে কাছেও আসত না। সবচেয়ে উদাসীন হৃদয় হল যে বিপদে পড়ে আল্লাহকে ডাকে না, আর সবচেয়ে জাগ্রত হৃদয় হল যে নিয়ামত পেয়ে আল্লাহকে ভোলে না। যে কষ্ট আল্লাহর কথা স্মরণ করিয়ে দেয় সেটা হচ্ছে নিয়ামত। মাওলানা তারিল জামি। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। এরকম আরও সুন্দর সুন্দর ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।